কে এমন কিছু কালেকশন দেখাবো যে ফেরি লাইট গুলো আঠারো ধরনের ফেরি লাইট রয়েছে, সে ফেরি লাইট গুলোর বিস্তারিত তথ্য জানাবো এবং প্রাইস কত, এটি কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ একটি ধারণা দিব। এখন যে এই ফেরি লাইটটি দেখতেছেন এটা কিন্তু পাতা ফেরি লাইট, যেটার মধ্যে গোলাপও রয়েছে। আপনি এটা মাল্টি কালার করতে পারবেন, বিভিন্ন রকমের কালার করতে পারবেন। এটিতে বিশটি গোলাপ রয়েছে এবং ষোলো ফুট লম্বা। এই পাতাটা আপনি একটার পর একটা সংযোগ করে এই ফেরি লাইটটি ব্যবহার করতে পারবেন। আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই গোলাপ পাতা ফেরি লাইটটি আমাদের থেকে পাচ্ছেন। এটি হচ্ছে যে উশবু ফেরি লাইট, এটিতে কিন্তু আপনি পাতাও পাচ্ছেন এবং উশবে ডায়মন্ড কালারের ফেরি লাইটটি আপনারা পাচ্ছেন। ষোলো ফিট লম্বা, আঠাশটি উশবু থাকবে। এই ফেরি লাইটটি আমাদের থেকে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন যে ফেরি লাইটটি দেখতেছেন এটা হচ্ছে যে নেট মেটাল ফেরি লাইট, এটিতে বিশটি মেটাল ফেরি লাইট থাকবে আর এটি কিন্তু আপনি গোল্ডেন কালারে রয়েছে। এই ফেরি লাইটটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। এটি হচ্ছে যে মেটালের পাতা ফেরি লাইট গোল্ডেন কালারের, এটি আপনার ঘরটাকে আপনি প্রিমিয়াম করতে পারবেন। এটিতে কিন্তু বিশটি পাতা ফেরি লাইট রয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে সাদের লাউ, যেটা মেটাল, সেটা একদম গোল্ডেন কালারের রয়েছে। এই ফেরি লাইটটি রয়েছে বিশটি, এটির বর্তমান মূল্য পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে যে ঝুমকা ফেরি লাইট, যেটা মেটালের, খুবই সুন্দর গোল্ডেন কালারের, এটিতে বিশটি পাবেন এবং ষোলো ফুট লম্বা। এটি হচ্ছে যে উশবল ফেরি লাইট, যেটি গোল্ডেন কালারের ফেরি লাইট, এটি কিন্তু আঠাশটা থাকবে, ষোলো ফিট লম্বা, খুবই কিউট। এই উশবু ফেরি লাইটটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটি হচ্ছে যে গোল্ডেন কালারের রাইস, এটি লম্বা হচ্ছে যে পঁচিশ ফিট, আর এটিতে কিন্তু আপনারা একটি কালারেই মুড করতে পারবেন, শুধুমাত্র গোল্ডেন। গোল্ডেনের মধ্যে বিভিন্ন মুড চেঞ্জ হবে। আর এটির মাত্র পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাটারফ্লাই ফেরি লাইট, এটি কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম। আপনার দেওয়ালে যদি এই ধরনের একটি বাটারফ্লাই ফেরি লাইট লাগিয়ে দেন, রুমটি হবে খুবই সুন্দর মনোরম। আর এই বাটারফ্লাই ফেরি লাইটটি আপনারা পাচ্ছেন যে আঠাশটি, ষোলো ফিট লম্বা, এটি মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন আমাদের। এটি হচ্ছে যে মাল্টি কালারের গোলাপ, এটা কিন্তু প্লাস্টিকেরই গোলাপ, কিন্তু এটি আপনার দেওয়ালে যদি লাগান খুবই সুন্দর লাগবে। আপনি পাচ্ছেন দুইশো বিশ টাকা দিয়ে আঠাশটি থাকবে, ষোলো ফিট লম্বা। এখন যেটি দেখতেছেন এটা হচ্ছে যে স্ট্রবেরি ফেরি লাইট, এটি আঠাশটি থাকবে আর এটি কিন্তু ষোলো ফিট লম্বা, মাল্টি কালার হবে। এই স্ট্রবেরি ফেরি লাইটটি পাচ্ছে দুইশো বিশ টাকা। হচ্ছে যে মাল্টি কালারের ফেরি লাইট বল, যেটা খুবই সুন্দর, আপনি আপনার মতো করে ডিজাইন করে আপনি দেওয়ালে লাগাইতে পারবেন বা আপনার রুমে লাগাবেন অথবা গ্লাসে লাগাবেন, খুবই সুন্দর লাগবে। এই ফেরি লাইটটি আমাদের থেকে পাচ্ছেন দুইশো বিশ টাকা। এটা হচ্ছে যে মুন স্টার, যেটা মাল্টি কালারের ফেরি লাইট। এই মুনস্টারটি পাচ্ছেন আঠাশটি, এটি কিন্তু লম্বা ষোলো ফিট আর এটির বর্তমানে প্রাইস হচ্ছে যে দুইশো বিশ টাকা। এটি হচ্ছে যে স্টার ফেরি লাইট, মাল্টি কালারের ফেরি লাইট পাচ্ছেন আঠাশটি, ষোলো ফিট লম্বা, এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা। মিসাইল বুলেট উশবু, যেটা খুবই সুন্দর প্রিমিয়াম মাল্টি কালার রয়েছে, এটি কিন্তু আঠাশটি রয়েছে, আঠাশটির মধ্যে ষোলো ফিট লম্বা। এই মিসাইল বুলেট মাত্র দুশো বিশ টাকা। এটি একটি আরো সুন্দর কিউ ফেরি লাইট, দেখতে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এই ফেরি লাইটটিতে পাচ্ছেন আঠাশটি, ষোলো ফুট লম্বা, এটি দেখতে খুবই প্রিমিয়াম। এটা আপনি যদি দরজায় অথবা আপনি পর্দার সাথে লাগান অথবা যদি আপনার রুমে একটা একটা করে লাগান তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই ফেরি লাইটটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা। এই ধরনের ফেরি লাইটগুলোর অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। বিস্তারিত তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের ফেরি লাইট গুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাকিটা টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারির মধ্যে।